আসসালামু আলাইকুম। ১৭তম শিক্ষক নিবন্ধনের এইমাত্র ভাইভা দিয়ে এসেছেন উনি। আপনার প্রশ্নগুলো একটু আমাদের শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে সালাম দিয়ে ভাইভা বোর্ডে প্রবেশ করেছি। তো স্যার প্রথমে আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার সর্বশেষ কোথা থেকে পড়াশোনা করেছি। আমি আমার প্রতিষ্ঠানের নাম এবং সাবজেক্ট বলেছি। এরপরে আমাকে জিজ্ঞেস করেছেন যে ফাজিলে আমার সাবজেক্ট কী ছিল। তো ফাজিল যেহেতু পাস কোর্স ছিল, তো আমি বললাম যে আমি তো ফাজিল পাস কোর্স থেকে পড়াশোনা করেছি। তো এক্সটার্নাল উনি আবার এটা একটু বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য জিজ্ঞেস করলেন যে আরও অনেকেই আসছে যাদের সাবজেক্ট ছিল। তো আমি তা বললাম যে আমরা 3 বছরের যে ফাজিলটা ওটাতে সাবজেক্ট নাই, ওটা পাস কোর্স। আর যারা 4 বছরে অনার্স করছে তারা তাদের সাবজেক্ট আছে, কেউ হাদিসে করে, কেউ অনার্স আল কোরআন আল হাদিসে করে আর কি। তো উনি বুঝতে পারছেন বিষয়টা। এরপর আমাকে দুইটা প্রশ্ন করেছেন। একটা হলো যে বঙ্গবন্ধুর দুইটি বইয়ের নাম জিজ্ঞেস করেছেন, তো আমি বললাম দুইটি বইয়ের নাম বললাম। এরপরে একটি আরবি প্রশ্ন জিজ্ঞেস করেছে, হরফে জার কয়টি এবং কী কী, এই প্রশ্নগুলো করেছি। তারপরে আমাকে এতটুকুতেই বলেন যে ঠিক আছে।
পরবর্তী যারা ভাইভা দিতে আসবে ওনাদের কোন বিষয়ের দিকে বেশি লক্ষ্য রাখতে হবে?
আসলে ভাইবার তো খুব বড় একটা বিষয়, কোত্থেকে প্রশ্ন করে এটা তো ইনস্ট্যান্ট যেখান থেকে মনে চাই প্রশ্ন করে। তবে আমি যতটুকু দেখেছি আরবি গ্রামার থেকে প্রশ্ন বেশি করছে এবার। যেমন আমি হাদিস থেকে কোনো প্রশ্ন করেননি, কিন্তু আরবি গ্রামার থেকে প্রশ্ন করছেন, হরফে জার, আফাল নাকেসা, আসমাই আফাল, এগুলো থেকে প্রশ্ন করছেন। আর যেটা রিটেন পরীক্ষার যে প্রশ্নটা আছে, অনেকের কাছ থেকে ওই প্রশ্নটা একটু এবারত সহ, এরাব সহ একটু এবারতগুলো পড়তে বলছেন আর কি, এই বিষয়গুলো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা হুজুর একটু আমরা আরেকজন হুজুরকে পেয়েছি, উনি এইমাত্র ভাইভা দিয়েছেন। একটু প্রশ্নগুলো শেয়ার করবেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি যখন প্রবেশ করলাম, আমার সাথে খুব মানে ফ্রেন্ডলি আলোচনা করলো, কিছুক্ষণ হাসলো। আপনার বাড়ি কোথায়? আমি বলছি হাটহাজারী। সো বলছে এখানে প্রসিদ্ধ কি? আমি বলছি, মাদ্রাসা আছে একটা, কওমি মাদ্রাসা। বলছে ওখানে প্রতিষ্ঠাতাকে? আমি বললাম আহমদ শফি। বলছে উনি তো খুব বেশি প্রসিদ্ধ, রাজনীতি করে। তখন আমার পাশের টিচার বললো, হুজুর ওনারা জামির স্টুডেন্ট, ওনারা রাজনীতি করে না। তো তখন আমার থেকে আর আবার বললো আপনি তো বুড়া হয়ে গেছেন। আমি বলছি, জি স্যার আমি বুড়া হয়ে গেছি। স্যার আপনার কামিল তো 2014 দেখা যাচ্ছে, এত পরে কেন? আমি স্যার আমাদের প্রিলি পরীক্ষাটা এত বেশি কঠিন, তো এটা আমি চারবার দিয়ে এটা ফেল করছি, পঞ্চমবার আসছে। আচ্ছা কেমন আসলো? আমি স্যার আমি আবার বিসিএস কোচিংয়ে ভর্তি হয়ে নতুনভাবে বাংলা, ইংলিশ, ম্যাথ এগুলো পড়ে তারপর আসছে। এটা শুনে স্যার খুব খুশি হয়ে গেছে। এরপর আবার জটিলতা চলে গেল। বলছে শিক্ষামন্ত্রী, আমি বললাম দীপুমণি। বলছে শিক্ষা উপমন্ত্রী, আমি বললাম মহিবুল হাসান চৌধুরী। বলছে তোমার বাড়ি তো চট্টগ্রাম, তুমি তো এগুলো বেশি জানবা। হ্যাঁ জি স্যার, উনি তো আমার খুব প্রিয়। তখন বলল আমাকে প্রশ্নটা দিল, রিটেন প্রশ্নটা দিল, বলছে একটা এবারত, আরবি এবারত দিল, বলছে এটা কোরআন শরীফ আয়াত না? আর না স্যার, এটা কোরআন শরীফ আয়াত না, এটা আরবি সাহিত্য। হজে এটা আপনি পড়তে পারবেন না? হজে ইনশাআল্লাহ অবশ্যই পড়তে পারবো। তখন আমি খুব সুন্দর করে এবারতটা পড়লাম, একেবারে জের জবর হরকত দিয়ে স্ট্যান্ডার্ড করে পড়লাম। বলতেছে কয় লাইন পড়েছেন? আমি বলছি 4 লাইন পড়ছি স্যার। বলছে অনুবাদ করতে পারবেন? হ্যাঁ অবশ্যই পারবো ইনশাল্লাহ। তখন আমি খুব সুন্দর করে অনুবাদ করছি। আমাকে অত্যন্ত ধন্যবাদ, মোবারকবাদ, শুভকামনা করে খুব ফ্রেন্ডলি আমাকে বিদায় দিয়েছে। আমি বিদায় নিয়ে চলে আসছি।
পরবর্তী যারা ভাইভা দিতে আসবে ওনাদের কোন বিষয়ের দিকে বেশি লক্ষ্য রাখতে হবে?
আসলে আমি যেটা মনে করি, 3-4 মাস আমি ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছি, ওখান থেকে কোনো প্রশ্ন আসে নাই। সুতরাং আমি মনে করি মানসিকভাবে খুব শক্তিশালী হতে হবে। বাকি যারা ভাইবা দিচ্ছে, অতীতে যারা দিল তাদের সাথে একটু সুসম্পর্ক রাখতে হবে। বাকি নিজের পঠিত বিষয়টার উপর অবশ্যই নজর রাখতে হবে। এটাই হলো ভাইবার জন্য পরামর্শ, আর কোনো পরামর্শ নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।